আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবার আগে আমরা দেখে নিব আঠারো ক্যারেটের আপডেট প্রাইস, কারণ আমরা জানি বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেটের দামটা হচ্ছে সবচেয়ে কম। তারপর আমরা দেখব একুশ ক্যারেট এবং এরপর দেখব আমরা বাইশ ক্যারেট। তো আঠারো ক্যারেটের আমরা প্রথমে দেখব সোনার দাম, এরপর রূপোর দাম। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা। তো আসলে আমরা প্রথমে দেখাচ্ছি গ্রাম। তো এখন গ্রামের হিসাবটাও আপনাদের কাছে অপরিচিত মনে হবে, কারণ আমরা বাঙালিরা সাধারণত আনা এবং ভরিতে হিসাব করে থাকি। তো এখানে গ্রামটা কি, তো আমি একটু পরে বলছি আসলে গ্রামের হিসাবটা কেনই বা বলছি আর গ্রামটা কেনই বা আপনাদের বুঝিয়ে দেবো যে আসলে গ্রাম কি। তো এটা একটু পরে বলছি আমি। তো প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশো তেইশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। আর আমরা স্বাভাবিকভাবে জানি ষোলো আনায় হচ্ছে এক ভরি। তো এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা এবং প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা, একই সাথে প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব পরবর্তীতে আমাদের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট একুশ ক্যারেট, কারণ দ্বিতীয় সর্বোচ্চ বলছি বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেটের পরে কিন্তু একুশ ক্যারেটের সোনার দামই সর্বোচ্চ। তো এরপর দেখতে পাচ্ছেন প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা, যা কিন্তু অনেকটাই বেশি। তো বর্তমান সময়ে এত দাম দিয়ে আসলে সোনা কেনা প্রায় অসম্ভব। তারপরও আসলে আমাদের কাজ হচ্ছে আপনাদের সোনার দামটা জানানো, সেটাই করছি। তো প্রতি আনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে একুশ ক্যারেটে দুই হাজার পাঁচ টাকা। তো এবার বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনার সর্বদাই সোনা এবং রূপোর দামের সঠিক আপডেটটা জানতে পারবেন, একই সাথে বিভিন্ন ধরনের খবরাখবর এবং সাথে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপলোড করা হয় সঠিক তথ্যের মাধ্যমে কবে নাগাদ কেমন থাকছে আবহাওয়া, কবে নাগাদ কীরকম পরিস্থিতি হবে সে বিষয়ে আপনাদের জানানো, একদম খুঁটিনাটি বিস্তারিত জানানো হয় যে কালকে রোদ থাকবে না বৃষ্টি থাকবে, এরকম সম্ভাবনার কথা জানানো হয়। তো এবার বলা যাক গ্রামের দাম, তারপর আপনাদের দেখাবো আপনাদের বাইশ ক্যারেটের আপডেটটা। তো আসলে গ্রামের হিসাবটা কি, বর্তমান সময় আমরা সবাই সোনা কিনে থাকি এবং প্রায় ক্ষেত্রে বিদেশ থেকে আমরা সোনা এনে থাকি। তো বিদেশে যখন আপনি সোনা কিনে, কেউ যখন সোনা কিনতে যায় তো দোকানে যায়, তখন কিন্তু তারা ভরি, অর্থাৎ এটা কত ভরি, এটা দাম কত, প্রতি ভরির দাম কত, এভাবে কিন্তু জিজ্ঞেস করা হয় না। সেখানে জিজ্ঞেস করা হয় গ্রাম কত, এবং আন্তর্জাতিক প্রতি ক্ষেত্রেই কিন্তু গ্রামে হিসাব করা হয় এবং বলা হয় যে এখানে আসলে কতটুকু গ্রাম রয়েছে, এই প্রতি গ্রামের দাম কত এবং সেই অনুযায়ী দামটা নির্ধারণ করে দেওয়া হয়। অর্থাৎ এক কথায় হচ্ছে গ্রামে হিসাব করা হয়। তো আপনাদের জানা দরকার যে প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি। তো এটা আপনারা না জানলে কিন্তু আপনারা সঠিক স্বর্ণটুকু কিনতে পারবেন না। প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি। তো এই একই সাথে এবার আমরা দেখব সবচেয়ে দামি সোনা বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, যা কিন্তু অনেক বেশি, এবং প্রতি ভরির দাম পড়বে আপনাদের চোখ কপালে উঠে যাবে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা। তো এরপর দেখতে পাচ্ছেন প্রতি আনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। একই সাথে রূপোর দাম যদি দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।